বন্ধুরা, মা খনা এবং বর্তমান সমাজের ওপর আজকের একটি বিশেষ প্রতিবেদন। খনার জিভ কাটা হলো, আর আজও নীরব হচ্ছে সত্যের ভাষা। মা খনা বাংলার প্রাচীন এক বিদুষী নারী, যার সত্যি কথা শুনে একদিন সমাজ তাকে নীরব করিয়ে দেয়। হ্যাঁ, ঠিকই শুনছেন এবং আপনারা জানেনও বোধহয়, সত্যি কথা শুনে একদিন সমাজ মা খনাকে নীরব করে দেয়। মা খনার জিভ কেটে ফেলা হয়েছিল শুধুমাত্র তার সত্যের ভাষা বন্ধ করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজ হাজার বছর পরেও আমরা কি সেই সমাজ থেকে বেরোতে পেরেছি? আমরা কি এগিয়ে আসতে পেরেছি সেই সমাজ থেকে? একটা সাদা অ্যাপ্রনের আড়ালে থাকা স্বপ্নগুলোকে চুরমার করে দেওয়া হলো। একজন ডাক্তার যিনি মানুষের জীবন বাঁচানোর শপথ নিয়েছিলেন, তিনি আজ নিজেকে রক্ষা করতে পারলেন না। মা খনার মতো আজও সেই ডাক্তার নীরব। তার শরীরের উপর অত্যাচার হলো, তার স্বপ্নের উপর অত্যাচার হলো, কিন্তু কেউ শোনে না তার যন্ত্রণা। শুধু এই ডাক্তার কেন, আমাদের দেশ, আমাদের পৃথিবী, সারা পৃথিবী জুড়ে চলছে নারীদের ওপর অকথ্য অত্যাচার, যার কিনা কোনো শেষ নেই। বন্ধুরা, মা খনার জিভ কাটা হয়েছিল তার সত্য বলার জন্য, আর আজকের সমাজে সত্য বলার সাহস কেড়ে নেওয়া হচ্ছে ভয়, লজ্জায় ও অপমানে। আমরা কি সত্যি পাল্টেছি, নাকি আজও সেই পুরনো সমাজেই আছি? আমরা তো এগোচ্ছি, নতুন স্বপ্ন দেখছি, কিন্তু সেই স্বপ্নকে ধ্বংস করার হাতিয়ার কি এখনো বন্ধ হলো? সমাজের নীরবতাই কি আমাদের সবথেকে বড় শত্রু নয়? আমাদের নীরবতাই কি আমাদের নিজেদের সবথেকে বড় শত্রু নয়? খনার মতো আজকের নারীকে আর চুপ করানো যাবে না। আমরা একসাথে দাঁড়াবো, প্রতিবাদ করব, যাতে আর কোনো জীব কাটা না হয়, আর কোনো স্বপ্ন ভাঙা না হয়। আজ খনার বচন থেকে আমরা শিখতে পারছি যে সত্য কখনো নীরব হওয়ার নয়। আমরা নীরব থাকলে অন্যায় বাড়বে। তাই আসুন আজই শপথ নিই, নীরবতা শৃঙ্খল ভাঙব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা একসাথে, আমরা শক্তিশালী। আর কোনো খনা নীরব হবে না। আজকের দিন হোক সমাজ পরিবর্তনের সূচনা, এক নতুন ধর্ষণহীন, নারীদের প্রতি অত্যাচারহীন সমাজের পরিবর্তনের শুভারম্ভ।